21/10/2011 সালে আমার বাবাকে বিএনপি করার কারণে আওয়ামী লীগ পদধারী নেতা সেলিম শিকদার, মাহমুদ আলী আর অন্য অন্য অনেক আসামি, ৮ জন আসামি, তারা আমার বাড়ির সামনে আইসা আমার বাবাকে খুন করে। পরবর্তীতে সেই শত্রুতার জের ধরে এবং রাজনৈতিক আমরা বিএনপি করার কারণে, রাজনৈতিক কারণে আমরা বিএনপি করি কেন, আর সোহেল শিকদারকে হামলা করার কারণ হচ্ছে সে এই মামলার অর্থ দানকারী, সে এই মামলা পরিচালনা করে, অর্থ বহন করে, যাতে সে এই মামলা পরিচালনা না করতে পারে, অর্থ বহন না করতে পারে, তার জন্য তাকে খুন করার জন্য এই হামলাটা ঘটানো হয়েছে গত 28/3/2025 সাল রোজ শুক্রবার।
মামলা অর্থদাতা হিসেবে সোহেল শিকদার ভূমিকা পালন করছিলেন।
জি জি জি,
ওনার কি লাগে?
তার বাবা সোহেল শিকদার, আমরা চার ভাই।
হ্যাঁ, এটা বলে
জি। আপনার ভাইকে হত্যার চেষ্টা করার কারণ এই একটাই নাকি আরো কোনো কারণ রয়েছে?
হত্যা চেষ্টা করার কারণে এই একটাই, আর রাজনৈতিক কারণ। তারা আওয়ামী লীগ করে, আমরা বিএনপি করি। মূলত আওয়ামী লীগ বিএনপি করার কারণ আর আমার বাবার হত্যার বিচারের জন্য সে যে অর্থ প্রদান করে, এটাই মূল কারণ।
মূলত সেদিন কি ঘটনা ঘটেছিল?
মূলত সেদিন তাকে একা পেয়ে তাকে খুন করার জন্য দীর্ঘদিন যাবতে তারা চেষ্টা চালাইতেছে, আমাদের ফ্যামিলি এবং তাকে সহ।
মানে কোন বাজার সহ উল্লেখ করে এই
কস্তিপাড়া বাজারে
আচ্ছা
কটার সময়?
অনুমান 5টা 5:30।
আচ্ছা, আমি আরেকটু প্রশ্ন করে যোগ করি আপনার সাথে, যে আওয়ামী লীগ ক্ষমতা থাকাকালীন সময়ে আপনাদের কাছে আপনাদের কি কোনো হুমকি দামকি দিয়েছিল?
আমাদেরও আওয়ামী লীগ থাকা কালীন অবস্থায় হুমকি দামকি অনেক হামলা হয়েছে। আমার নামে 14টা মামলা দিয়েছিল আমার ভাই ব্রাদার যারা আছে পরিবার।
তখন নির্যাতিত হয়েছেন?
আমরা এই পর্যন্ত নির্যাতন হতে হতে এই পর্যন্ত মানে আসছি।
এখন তো আওয়ামী লীগ ক্ষমতা নাই, বিএনপি ক্ষমতায়, তাহলে এখন এই সেই আওয়ামী লীগের লোক কিভাবে দুঃসাহস দেখালো আপনাদের প্রতি?
দুঃসাহস হলো কিছু নামধারী আওয়ামী লীগ, বিএনপি, যারা আওয়ামী লীগের সাথে ওতপ্রোতভাবে জড়িত, সোহেল হাজারীর, সাবেক এমপি সোহেল হাজারীর পাঁচাটা আর কি সন্ত্রাসী গুন্ডা বাহিনী, তাদের মদদে হ্যাঁ বিএনপির নাম ব্যবহার করে তাদের সাথে মিলেমিশে আমাদেরকে হত্যা চেষ্টা করতেছে বারবার।
সম্প্রতি দেখলাম একটি সোশ্যাল মিডিয়ায় আপনাদেরকে রাজনৈতিক হাতিয়ার বানিয়ে তারা বিভিন্ন ফেসবুকে অপপ্রচার চালাচ্ছে, এই বিষয়ে আপনি কি জানেন?
জি, এটা আমি দেখেছি। এটা এই অপপ্রচারটা সম্পূর্ণ মিথ্যা। রাজনৈতিক ফায়দা লোটার জন্য তারা বিভিন্ন ধরনের বিভিন্ন ষড়যন্ত্র, তারপরে ষড়যন্ত্র অপপ্রচার চালাচ্ছে। এটার আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আর আমাদের পরিবার জন্মগত সূত্রেই বিএনপি। আমি, আমার বাবা কস্তিরপাড়া ১ নং বীরবাসন্তী ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সভাপতি ছিলেন। হ্যাঁ, তখন তাকে সভাপতি থাকার কারণে তাকে খুন করে। এখন বর্তমান আমার ভাই সাবেক বীরবাসিন্দা ইউনিয়নের ছাত্রদলের সাবেক সভাপতি, বর্তমান উপজেলা মৎস্যজীবী দলের সদস্য। আমি ১ নং ওয়ার্ডের বীরবাসিন্দা ইউনিয়ন ১ নং ওয়ার্ডের যুবদলের সভাপতি এবং বীরবাসিন্দা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সিনিয়র সহসভাপতি দায়িত্বে আছি।
আচ্ছা, যারা হামলা করেছে তারা আওয়ামী লীগের কি পদধারী নেতা নাকি?
জি, এখানে যারা হামলা করছে সকলেই আওয়ামী লীগের পদধারী সন্ত্রাসী নেতা।
নামগুলো বলবেন একটু?
জি, এখানে আছে শফিকুল, বীরবাসিন্দা ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি। এখানে আছে সেন্টু, বীরবাসিন্দা আওয়ামী লীগ যুবলীগের সহসভাপতি। এখানে আছে ফণি নোয়াবাড়ি, বীরবাসিন্দা ইউনিয়ন যুবলীগের সহসভাপতি। এখানে আছে আবুবকর, টুঙ্গি শ্রমিক লীগের যুগ্ম সাধারণ সম্পাদক।
এদের নামে কি পূর্বে কোনো মামলা রয়েছে?
অনেক মামলা আছে, অনেক সন্ত্রাসী মামলা, চাঁদাবাজি মামলা, মারামারি মামলা, সন্ত্রাসী মামলা, তাদের বিরুদ্ধে মামলা আছে, মামলা চলমান।
মামলা অনুযায়ী আপনারা যে মামলা করছেন, মামলা অনুযায়ী এখন আপনারা কি চাচ্ছেন সরকারের কাছে বা প্রশাসনের কাছে?
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে এটাই দাবি করছি যে আসামিদের দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার জন্য।
তো এই বিষয়ে ওসি সাহেব আপনারা কি আশ্বাস দিয়েছেন?
ওসি সাহেব এই পর্যন্ত আমার এই মামলার বিষয়ে এখন পর্যন্ত কোনো আশ্বাস বা কথা বলে নাই। শুধু দারোগা এসআই ইমাম উনি কয়েকবার আসছে, শুধু বলে গেছে ব্যবস্থা নিচ্ছি, হচ্ছে, আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি, বাস এইটুকুই বলি। তারা ওই অবস্থায় আছে, বললে হ্যাঁ আমরা দেখতেছি, আমরা দেখতেছি, এইটুকুই। মানে জোরালো কোনো পদক্ষেপ তারা নিচ্ছে না। আমি জোর দাবি জানাচ্ছি জোরালো পদক্ষেপ নিয়ে তাদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনার জন্য।
এই মামলার আসামি কারা কারা নামটা জানো?
জনের নামে আমরা মামলা করেছি।
আমি একটু নামগুলো একটু বলবেন?
এখানে ১ নম্বর আসামি মোহাম্মদ আলী, সে আমার বাবার হত্যার মামলার ২ নম্বর আসামি। মূলত তার পরিকল্পনায় এবং আওয়ামী লীগ দোসর, আওয়ামী লীগ পদধারী সন্ত্রাসী নেতা, তাদের পরিকল্পনায় আমাদের উপরে এই হত্যা মামলা, হত্যা চেষ্টার হামলা করা হয়েছে। এখানে ১ নম্বরে মোহাম্মদ আলী, ২ নম্বরে শফিকুল ইসলাম আওয়ামী লীগ পদধারী নেতা, ৩ নম্বরে রফিকুল ইসলাম রফিক, ৪ নম্বরে সেন্টু, ৫ নম্বরে আবুকর, ৬ নম্বরে ফরিদ, ৭ নম্বরে হচ্ছে ফণি, ৮ নম্বরে শাহাদত, টুকু, নজরুল, হ্যাঁ, কদ্দুস, জনু মেম্বার, এরাই।
এমনি বইলা যান নাম্বার ছাড়া।